সহকারী।
ফুলপুর উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে আমরা দেখছি যে সুস্থ এবং সুন্দরভাবে নির্বাচনী মালামাল বিতরণ করা হচ্ছে। এই নির্বাচনী মালামাল প্রায় 91টি কেন্দ্রে বিতরণ করা হচ্ছে। আগামীকালকে 8ই মে এই নির্বাচন অনুষ্ঠিত হবে 91টি কেন্দ্রে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন যে আমাদের ফুলপুর উপজেলা পরিষদ সাধারণ পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচন উপলক্ষে খুব শান্তিপূর্ণভাবে 91টি কেন্দ্রে প্রিজাইডিং, পোলিং এবং সহকারী পোলিং অফিসার নিয়োগ করে মালামাল বিতরণ করা হচ্ছে এবং প্রত্যেকটি কেন্দ্রে যথাসময়ে আজকে এই নির্বাচনী উপকরণ পৌঁছবে সেই আশাবাদ আমরা ব্যক্ত করি। আপনারা দেখছেন যে এই উপকরণ নেওয়ার জন্য প্রত্যেকটি প্রিসাইডিং অফিসার এবং নিরাপত্তা কর্মীরা উপস্থিত থেকে সুন্দরভাবে কাজ করছে। আমাদের উপজেলা মিলনায়তন পক্ষ থেকে মালামাল সরবরাহ করা হচ্ছে। কালকে কটার থেকে শুরু করবো? কালকে 8টার থেকে?
কোন কেন্দ্রে যাইতেছেন? বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ। অবশ্যই। আমরা দেখছি যে আমরা উপজেলা সাধারণ পরিষদ নির্বাচন 2024 উদযাপন উপলক্ষে এই মালামাল বিতরণ করা হচ্ছে এবং মালামাল সুষ্ঠুভাবে বিতরণ করা হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে সকলে এই মালামাল গ্রহণ করছেন এবং বুঝে নিয়ে যাচ্ছেন। এবং কালকে সকাল থেকে শুরু হবে এই উপজেলা সাধারণ পরিষদের নির্বাচন। এই নির্বাচনটি সুষ্ঠু এবং সুন্দরভাবে নিরপেক্ষভাবে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে এবং তার জন্য আইন প্রয়োগকারী সংস্থা এবং প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং প্রত্যেকটি কেন্দ্রে ভোটারদের উপস্থিতি এবং যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং ব্যাপক ভোটার উপস্থিতির জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হ্যাঁ, ভালো। বিভিন্ন কেন্দ্রের দায়িত্বরত কর্মকর্তাগণ এই মালামাল গ্রহণ করার জন্য আসছে।
ভালো আছেন?
হ্যাঁ, কোন কেন্দ্রে? আছে। হ্যাঁ, ভালো ভালো। আমরা দেখছি আমাদের ফুলপুর উপজেলা ক্যাম্পাস রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোকজন, প্রিসাইডিং পুলিশ অফিসার এবং আনসার নিরাপত্তা কর্মীরা এবং পুলিশ কর্মীরা এখানে উপস্থিত হয়ে তাদের মালামাল গ্রহণ করে যথাসময়ে কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য তারা চেষ্টা করছে।
না না, হ্যাঁ, আমার মালামাল।
বলো।
আপনি একটু এখানে দাঁড়ান।
রাখ, রাখ। এখন আর কথা বলছি। এবং প্রত্যেকটি কেন্দ্রে যাতে মালামাল, নির্বাচনী মালামাল সঠিকভাবে পৌঁছতে পারে তার জন্য উপজেলা প্রশাসন এবং ফুলপুর উপজেলা নির্বাচন অফিস কর্তৃক যে সুব্যবস্থা করেছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি গাড়ি উপজেলা ক্যাম্পাসের সামনে রয়েছে এবং এখান থেকে নির্বাচনী মালামাল তারা বুঝে নিয়ে আজকে 5টার ভিতরে চলে যাবে। ভালো, ভালো। জি, জি। তারপর যারা আমাদের বিএসটিভি চ্যানেলের সঙ্গে আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা বিএসটিভি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন, তাহলে নির্বাচনী সকল তথ্যাদি আপনারা তাৎক্ষণিকভাবে পেতে পারবেন। আমরা পরবর্তী লাইভের সঙ্গে থাকার জন্য আমরা এই লাইভ থেকে বিরতি নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ সকলকে।